Hi friends, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আমাদের গাজলের বৈশাখী মেলাতে। তো এই বৈশাখী মেলাটা হচ্ছে আমাদের গাজল হাই স্কুল মাঠে। তো এই বৈশাখী মেলাটা সাধারণত এখানকার লোক এক্সপো মেলাও বলে থাকে। এক্সপো ঠিক না, আবার ঠিক এক্সপোও বলা যায়, কারণ ছোট এক্সপো, মিনি এক্সপো যেটাকে বলে। তো এখানে প্রচুর স্টল বসেছে আর বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ছোট ছোট জিনিসও আছে। তো চলো মেলাটা ঘুরি। আপাতত মেলাটা 15 দিনের মতো আছে, তোমাদের সময় মতো চলে এসো। এই যে বাচ্চাগুলো সুন্দরভাবে খেলছে। এই নাগরদোলার গল্প বলি তোমাদের এবার। হ্যাঁ, আমার বেশ ভালো লাগে নাগরদোলায় উঠতে, বাট নাগরদোলা যখন স্টার্ট হয়ে যায় তখন ভীষণ ভয় লাগে। এই ভয়টাকে কাটানোর জন্য আমি সাধারণত পপকর্ন না হলে অন্য কোনো খাবার নিয়ে উঠতাম। আর যখনকার জোরে ঘুরাতো তখন ব্যাস খেতে থাকতাম, মানে কনসেন্ট্রেট অনলি খাওয়াতে, তাহলে ভয়টা একটু কম লাগতো। তো এখানে ট্যাটুও দেখলাম, অনেকে সেই সেই করে ট্যাটু বানাচ্ছে, বাট আমার একটু ভয় বেশি লাগে এগুলোতে, মানে হাতে লেখালেখির ব্যাপারে, তো ওটাকে অ্যাভয়েড করলাম। এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে যেগুলো আমি দেখছি। তো তার মধ্যে কিছু কিছু ছোটো ছোটো জুয়েলারি দেখলাম, দুই চারটা পছন্দও হয়েছিল কানের ছোটো ছোটো, তো ওটা নিয়েছি। আর এই মেলাটাতে দেখো প্রচুর বাচ্চাদের খেলনার জিনিস আছে। আর যেটা বিবাহিত মহিলাদের সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে ঘরের সামগ্রী, এই গ্লাস, থালা, বাটি। তো আমিও একটা কফি বা গ্রিন টি সকালে খাওয়ার জন্য একটা ছোট কাপ নিয়েছি, না নেওয়া না। তো ফুচকা পাঁপড়টা খেয়ে নিলাম সময় করে। এই যে টেডি বিয়ারগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে থেকে আমি দুটো কিনেছি, একটা যে হার্ট শেপওয়ালা এটা, আর পিলো, আর একটা ছোট্ট র্যাবিট। তো দাদাকে টাকা দিয়ে দিলাম, দাদাও আমাকে টাকা রিটার্ন করে দিল। ব্যাস, এবার নিয়ে বাড়ি চলো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। See you, tata.